বিপরীত ম্যাট্রিক্সের সাহায্যে সমাধান করব আমরা। একটা সমীকরণ জোট দেওয়া আছে, একঘাতী সমীকরণ জোট, এখান থেকে বিপরীত ম্যাট্রিক্সের সাহায্যে সমাধান করব। প্রদত্ত সমীকরণ জোটকে ম্যাট্রিক্স আকারে লিখে পাই। আমরা ম্যাট্রিক্স আকারে এই সমীকরণ জোটটাকে লিখব। এক্স ওয়াই জেড এর সহগ নিয়ে আমাদের ম্যাট্রিক্সটা হয়েছে, এক্স ওয়াই জেড নিয়ে আমাদের এই কলাম ম্যাট্রিক্সটা, 6 1 1 1 এইটা নিয়ে আমাদের কলাম ম্যাট্রিক্সটা, এটাকে আবার গুণ করলেই আমরা এই সমীকরণ আকারে পেয়ে যাব। তাহলে আমরা ক্যাপিটাল এ দ্বারা এই ম্যাট্রিক্সটাকে নির্ধারণ করি, ক্যাপিটাল এক্স দ্বারা এক্স ওয়াই জেড কলাম ম্যাট্রিক্সটাকে, আর ক্যাপিটাল বি দ্বারা 6 1 1 ভুক্তি বিশিষ্ট কলাম ম্যাট্রিক্সটাকে নির্ধারণ করি। এখান থেকে লেখা যাবে এক্স সমান এ ইনভার্স বি। আমরা একটা সমীকরণ দিয়ে রাখলাম, সমীকরণ নম্বর 1। তাহলে ক্যাপিটাল এ সমান আমাদের ম্যাট্রিক্সটা 2 -1 -1 1 3 2 3 -1 -5, আর ক্যাপিটাল এক্স তো x y z, capital B হলো 6 1 1। এবার আমরা যেহেতু আমাদের বিপরীত ম্যাট্রিক্সের সাহায্যে নির্ণয় করতে হবে, এক্ষেত্রে আমাদের কাজ হলো এ ম্যাট্রিক্সের বিপরীত ম্যাট্রিক্স নির্ণয় করা। এখানে আমরা দেখি এক্স সমান A inverse B, that is আমাদের এক্স হলো এক্স ওয়াই জেড এর কলাম ম্যাট্রিক্স, তাহলে আমাদের এ ইনভার্স বি নির্ণয় করতে হবে। এ ইনভার্সের জন্য আমাদের এ ম্যাট্রিক্সের এ যে ম্যাট্রিক্সটা দেওয়া আছে সেই ম্যাট্রিক্সের ইনভার্স বের করব, আর বি আমাদের এই যে কলাম ম্যাট্রিক্স 6 1 1 এই ম্যাট্রিক্সটা, এই দুটো গুণ করার পরে যেটা পাবো তাকে আমরা সমতা হিসেবে ধরে এক্স ওয়াই জেড এর মান নির্ণয় করতে পারবো। তাহলে inverse matrix নির্ণয় করতে গেলে আমাদের প্রথমে কাজ করতে হবে ওই ম্যাট্রিক্সের ডিটারমিনেন্ট নির্ণয় করতে হয়। তাহলে এ এর ডিটারমিনেন্ট নির্ণয় করি। এই ম্যাট্রিক্সের ডিটারমিনেন্ট আমাদের দেখি কত হয়, -27। আমরা জানি সবাই কীভাবে এটা নির্ণয় করতে হয়। 2 আমরা যদি প্রথম সারির সাপেক্ষে বিস্তার করি তাহলে 2 ইন্টু -15 প্লাস 2 মাইনাস ওয়ানের জন্য আমরা লিখব প্লাস 1 ইন্টু কত হবে, সারি কলাম বাদ দিলে -5 -6 -1 -1 -9 ইকুয়াল টু আমরা পাবো লাস্টে -27 not equal to 0। আমাদের মনে রাখতে হবে এই ম্যাট্রিক্সের নির্ণায়কের মান যদি 0 হয় তাহলে তার বিপরীত ম্যাট্রিক্স বিদ্যমান থাকবে না। এই জন্য আমরা পেলাম -27, that is আমরা বলতে পারবো এ ইনভার্স বিদ্যমান। আর যদি ডিটারমিনেন্টের মান 0 হয় তাহলে কিন্তু এই সমীকরণ জোটের সমাধানও থাকবে না। আমরা ম্যাট্রিক্সের বিপরীত ম্যাট্রিক্স নির্ণয় করতে গেলে আমাদেরকে অ্যাডজয়েন্ট ম্যাট্রিক্সটা নির্ণয় করতে হবে। আমাদের অ্যাডজয়েন্ট ম্যাট্রিক্সটা কি?
কোনো ম্যাট্রিক্সের ভুক্তিগুলোর সহগুণক নিয়ে যে ম্যাট্রিক্সটা হবে সেটাকে আমরা বলছি সহগুণক ম্যাট্রিক্স। এই সহগুণক ম্যাট্রিক্সকে যদি আমরা ট্রান্সপোজ করি তাহলে যে ম্যাট্রিক্স পাবো সেটা হলো আমাদের অ্যাডজয়েন্ট ম্যাট্রিক্স। তাহলে আমাদের এই যে সহগুণক ম্যাট্রিক্স হলো, আমাদের এই যে ম্যাট্রিক্সটা হলো সহগুণক ম্যাট্রিক্স, এখানে যে উপরে ছোট্ট করে টি দেওয়া আছে, অর্থাৎ এটাকে ট্রান্সপোজ করলেই আমরা সহগুণক ম্যাট্রিক্স পেয়ে যাব। আমরা একটু দেখি কিভাবে আমরা এই সহগুণক ম্যাট্রিক্সের ট্রান্সপোজ করে অ্যাডজয়েন্ট নির্ণয় করব। আমাদের এই ম্যাট্রিক্সটা আছে, এই যে এখানে যে ম্যাট্রিক্সটা এ, সেটা আমি এখানে লিখে রাখছি। তাহলে আমাদের দুই ভুক্তি দুইয়ের সহগুণক কত হবে? ভুক্তি দুইয়ের সহগুণক হবে 3 2 -1 -5। এই যে -1-এর সহগুণক কত হবে? মাইনাস সারি কলাম বাদ দিলে 1 2 3 -5। এই এরপরে -1-এর, এই -1-এর সহগুণক কত হবে? সারি কলাম বাদ 1 3 3 -1, এই যে এখানে আছে। ঠিক একইভাবে আমরা এই 1 3 2 3 -1 -5 এই সবগুলোর সহগুণক নির্ণয় করে ফেলব। এই সহগুণক নির্ণয় করার পরে এর ট্রান্সপোজ করব। আচ্ছা, এখান থেকে আমরা মান পেলাম, এটা একটু দেখি, -15 + 2, তাহলে -13, -5 -6 that is -11, আর এই মাইনাসের কারণে +11, -1 -9 -10। ঠিক একইভাবে বাকিগুলো আমরা দেখে নিব ঠিক আছে কিনা। এবার আমরা তার ট্রান্সপোজ করে অ্যাডজয়েন্ট ম্যাট্রিক্সটা পেলাম। অর্থাৎ ট্রান্সপোজ কি? কোনো ম্যাট্রিক্সের সারিগুলোকে কলামে পরিণত করলেই ওই ম্যাট্রিক্সের ট্রান্সপোজ হয়ে যায়, অথবা কলামকে সারিতে পরিণত করলে। তাহলে আমাদের এখানে যে সারিটা আছে -13 11 -10, এটা কলাম হয়ে গেল। -4 -7 -1, এটা আর একটা দ্বিতীয় কলাম হলো। 1 -5 7, এটা আমাদের তৃতীয় কলাম। তাহলে আমরা অ্যাডজয়েন্ট ম্যাট্রিক্সটা এটা পেয়ে গেলাম। আমরা জানি এ ইনভার্স সমান কি? 1 বাই এ এর নির্ণায়ক into adjoint A. A inverse 1 1 by A নির্ণায়ক অ্যাডজয়েন্ট এ। তাহলে 1 বাই 1 বাই এ নির্ণায়ক -27, অ্যাডজয়েন্ট ম্যাট্রিক্সটা আমাদের এখানে দেওয়া আছে, আমরা যেটা গত মানে পিছনের পেজে নির্ধারণ করে আসছে, নির্ণয় করে আসছে। এবার আমরা খেয়াল করি, আমরা এই মাইনাসটা দ্বারা ভিতরে গুণ করে দিলাম। তাহলে মাইনাসটা দ্বারা যদি ভিতরে গুণ করে দেই, এটা মাইনাসগুলো প্লাস হয়ে গেল, প্লাসগুলো মাইনাস হয়ে যাবে। তাহলে এই 1 শুধু মাইনাস হবে, আর 11টা আমাদের মাইনাস হয়ে গেল, 7টা মাইনাস হলো, বাকি সবগুলো ধনাত্মক থাকবে। তাহলে আমাদের এ ইনভার্স নির্ণয় করা হয়ে গেছে। এবার এ ইনভার্স আর বি আমরা গুণ করব।
খেয়াল করি, এক নং হতে পাই, এক নংয়ে কী ছিল? এক্স সমান এ ইনভার্স বি। সেখানে আমরা এক্স সমান এ ইনভার্স আমাদের এই ম্যাট্রিক্সটা, বি আমাদের 6 1 1। এবার আমরা কি করব? ক্যাপিটাল এক্স মানে X Y Z column matrix, এরপর 1/27 আমরা এইটার এটা গুণ করব। আমরা গুণ করলে কী পাবো? 13 into 6 that is 78, 4 into 1 4, minus 1 into 1 minus 1, minus 11 into 6 minus 66, 7 into 1 7, 5 into 1 5। এরপর 10 into 6 60, 1 into 1 1, minus 7 into 1 minus 7 সমান কত পেলাম? 1/27 থাকলো আমাদের, এটা যোগ বিয়োগ করে 81 মাইনাস 54 প্লাস 54। এবার যদি আমরা 1/27 দ্বারা ভিতরে গুণ করে দেই তাহলে কত পাবো? 3 মাইনাস 2 মাইনাস 1 বিশিষ্ট একটি কলাম ম্যাট্রিক্স। এবার আমরা খেয়াল করে দেখি আমাদের এই যে সমীকরণটা আছে তার বাম পাশে আমাদের একটা কলাম ম্যাট্রিক্স আছে এক্স ওয়াই জেড বিশিষ্ট, ডান পাশে একটা কলাম ম্যাট্রিক্স আছে 3 মাইনাস 2 মাইনাস 1। এই দুটো ম্যাট্রিক্স সমান, আমরা দেখতে পাচ্ছি দুটো ম্যাট্রিক্স সমান। তাহলে দুটো ম্যাট্রিক্স যদি সমান হয় তাহলে ম্যাট্রিক্সের সমানতা অনুসারে আমরা জানি যে ঠিক প্রথম ম্যাট্রিক্সের ভুক্তিগুলো দ্বিতীয় ম্যাট্রিক্সের অনুরূপ ভুক্তিগুলোর সমান হবে। সুতরাং আমরা বলতে পারবো এক্স সমান হবে 3, ওয়াই সমান মাইনাস 2, জেড সমান 2। তাহলে ম্যাট্রিক্সের সমান অনুসারে এক্স সমান 3, ওয়াই সমান মাইনাস 2 এবং জেড সমান 2। নির্ণয় সমাধান X Y Z 3 minus 2 2। আমরা অবশ্যই সমাধান করার পরে যে কোনো একটা সমীকরণে সমাধানের মূলগুলো বসিয়ে আমরা দেখে নিব, শুদ্ধিকরণ করে নিব যে আমাদের অঙ্কটা ঠিক আছে কিনা। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।